পানিহাটিতে রূপান্তরকামীকে মারধর করার অভিযোগে ধৃত প্রতিবেশী। এক রূপান্তরকামীকে মারধর করার অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘোলা থানার পানিহাটি পুরসভার ৩৫ নম্বর ওয়ার্ডের নাটাগড় পার্থপুরে নবীন পল্লীর ঘটনা। যদিও মারধরের অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। আক্রান্ত রূপান্তরকামী জানান, রাস্তাঘাটে দেখলে প্রতিবেশী এক ব্যক্তি তাকে কটূক্তি করতেন। বারংবার নিষেধ সত্ত্বেও উনি কটূক্তি করা থেকে পিছপা হননি। আক্রান্তের অভিযোগ, ১৩ জুন রাস্তায় দাঁড়িয়ে তিনি যখন তার জেঠিমার সঙ্গে কথা বলছিলেন, তখন ওই ব্যক্তি তাকে উদ্দেশ্য করে নোংরা ভাষায় কটূক্তি করেন। কটূক্তির প্রতিবাদ করতেই ওই ব্যক্তি প্রথমে তাকে একটা পাইপ দিয়ে আঘাত করেন। ক্ষণিকের মধ্যেই ওই ব্যক্তি সজোরে তাকে বুকে ঘুষি মারে।
আমাদের প্রতিবেশী উনি হচ্ছে উনি একজন বয়স্ক হওয়া সত্ত্বেও ভীষণভাবে জেন্ডার নিয়ে ভীষণভাবে উনি ফোবিক, মানে উনি জেন্ডার ডিসফোরিয়ায় ভীষণভাবে ভোগেন।
হুম
বরাবরই এটা আজকের ঘটনা না, দীর্ঘ মাস দেড়েক দুয়েক উনি এখানে ওনার এখানে উনি 2 বছর ধরে আছেন ওনার ছেলে বাড়িতে, বাড়িটা আগে বন্ধ ছিল, তো ওনার ছেলেরা এখানে ওনার রেখে গেছেন। কিন্তু তারপর থেকে ওনার সমস্যা হচ্ছে রাস্তাঘাটে দেখলেই উনি আমাকে কটূক্তি করতেন, বিভিন্ন রকম নোংরাভাবে উক্তি করতো, বিভিন্ন রকম শারীরিকভাবে মানে প্রচুর ভার্বালি অ্যাবিউজ হয়েছি আমি।
হুম
তো ওনাকে বারবার বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আমার বাবা মাও পর্যন্ত বলেছেন যে বয়স্ক মানুষ আপনি প্লিজ এরকম করবেন না, কারণ আমরাও চাই না কোনো আইনের সাহায্য নিতে এর পরবর্তীতে আপনার বয়সের ওপরে।
হুম
তো উনি শোনেননি। তো গত শুক্রবার দিন আমি এবং আমার মেজমা মানে আমার জেঠিমা রাস্তা দাঁড়িয়ে কথা বলছি, তো উনি তীব্র নোংরা ভাষায় আক্রমণ করতে থাকেন, মানে অকারণে তীব্র নোংরা ভাষায় আক্রমণ করতে থাকেন।
হুম
এবং সেটা করার পর উনি প্রচণ্ড নোংরা, প্রচণ্ড মানে সেটা ভাষায় বলা যায় না, এরকমভাবে নোংরাভাবে আক্রমণ করতে থাকেন। এবং তারপরে আমি ওনাকে যখন বলতে যাই, প্রতিবাদ করাতে আমি সেহেতু বয়স্ক মানুষ এবং আমি নিজে একজন জেন্ডার রাইট অ্যাক্টিভিস্ট, তো সেক্ষেত্রে তো মানুষকে তো সেন্সিটাইজ করাটাই আমার কাজ।
মানে প্রতিবাদ করেছিল? হুম
তো আমি সেই হিসাবে সেই ভুল চিন্তা নিয়ে ওনাকে সেন্সিটাইজ করতে যাওয়ার পরেই উনি এরকম মানে মারাত্মকভাবে আক্রমণ করেন এবং আমার বুকটা আসল না নকল দেখার জন্য সেখানে জোরে ঘুষি মারেন।
হুম হুম
এবং সেই ঘুষি মারার পরে আমাদের যেহেতু একটা সার্জারিক্যাল বুব ইয়ে হয়, ব্রেস্ট অগমেন্টেশন হয়, সেই ব্রেস্ট অগমেন্টেশনের যে মেন সিলিকনটা, সেটা ডক্টর প্রাইমারি রিপোর্টে উনি যেটা বললেন মেবি সরে গিয়েছে। তো এবার সেটা প্রথমে একটা পাইপ বা রডের যে কলের রড যে পাইপ যেগুলো হয় সেগুলো দিয়ে আমার হাতের এখানে প্রথমে মেরেছে।
আর কি দিয়ে মারধর করেছে তোমাকে?
মারার পরে আমি নিজের প্রতিরক্ষার জন্য যখন কিছু একটা খুঁজতে যাচ্ছিলাম ওনাকে থামানোর জন্য, যখনই নিচে হয়েছি তখন উনি আমার বুকে সজোরে ঘুষি মারেন এবং এমন জোরে ঘুষি মারেন যেটা আমার অপারেশনের ওপরে এসে পড়ে ঘুষিটা।
হুম। বলছি এই ঘটনায় কি আতঙ্কিত?
হ্যাঁ, স্বাভাবিকভাবে আতঙ্কিত, কারণ এই ঘটনাটা না ঘটতোই না, কারণ তার ছেলে এবং বড় ছেলে এবং বড় ছেলের বউকে দীর্ঘদিন ধরে আমরা ফোন করেছি, তারা এখানে থাকেন না, নিউ ব্যারাকপুরে থাকেন দীর্ঘদিন ধরে।
হুম
আমি জানি না কতটা বলা ঠিক হবে, কারণ এটা আপাতত বিচারাধীন থানার আন্ডারে এবং কোর্টের আন্ডারে। তো আমি তাদেরকে বলেছিলাম বহুদিন ধরে যেমন আপনারা একটা ব্যবস্থা করুন, যেহেতু বয়স্ক আপনার বাবা একটা রেসপন্সিবিলিটি থাকে, সেখানে যখন এখানে এরকম রয়েছে।
হুম
এমনকি পাড়ার সবার সঙ্গে ওনার সম্পর্ক খুবই খারাপ, উনি শুধুমাত্র আমার সঙ্গে বলে না।
কি চাইছো এই ঘটনার পরে?
আমি প্রথমত চাইছি যে প্রথম কথা যেই এই অন্যায়গুলো হয়েছে, যেগুলো সেই অসভ্যতাগুলো বন্ধ হোক। এটা প্রাইড মান্থ, সবাই জানে এটা জুন, এটা প্রাইড মান্থ।
হুম
প্রাইড মান্থে যেখানে প্রাইড সেরিমনি করা হয় সেখানে আমাকে হসপিটালে আজকে লড়তে হচ্ছে।
হুম হুম
ট্রান্স মানে এত জেন্ডার ডিসফোরিয়া যে প্রাইড মান্থেও যে ইয়ে হচ্ছে, সব থেকে লজ্জাজনক বিষয় এটা যে প্রাইড মান্থে এরকমভাবে আমাকে মার খেতে হলো একজন জেন্ডার রাইট অ্যাক্টিভিস্ট হিসাবে। তো আমি বর্তমানে চাইছি ওনাকে অপরাধীর জন্য যথাযথ।
পরদিন অর্থাৎ ১৪ জুন আক্রান্ত রূপান্তরকামী ঘোলা থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনায় অভিযুক্ত নিতাই বিশ্বাসকে গ্রেপ্তার করেছে। ধৃত পড়শির কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন আক্রান্তের পরিবার।
আমি চাই উনি বয়স্ক মানুষ, উনি এই ভুলটা অনেকবার করেছে, অনেকবার আমাদের পাড়ার থেকেও অনেক ওনাকে বলা হয়েছে যে আপনি সংশোধন করুন, ইয়ে করুন, নিজেকে একটু ঠিক থাকুন, যে এইরকম বয়স্ক মানুষ হয়ে এরকম যেন না করেন আপনার।
হুম হুম।
তা সত্ত্বেও উনি এরকম করে যাচ্ছে। ওনার ছেলে আসছে, দুই ছেলে আছে, দুই ছেলে দু জায়গায় থাকে, কোনো ছেলে ওনাকে ইয়ে করে না, উনি এখানে বসে যা পায় তাই খায়।
কি শাস্তি চাইছে?
এই শাস্তি বলতে উনি এখন বয়স্ক মানুষ, কী শাস্তি হবে, এর যে অপরাধ হয়েছে তার জন্যে শাস্তি চাই।